অনলাইনে কিছু জিনিস অর্ডার করছি ঈদের জন্য। তো আসলে রোজার ঈদেও চেষ্টা করছিলাম অর্ডার করার জন্য, তখন আসলে পারি নাই, সময়টা হয় নাই। তো এটা সেমাই, লাচ্চা সেমাই, শাহি লাচ্ছা সেমাই, এই সেমাইটা অনেক ভালো। আর আসলে প্রথমে ট্রাই করতেছি। আর এখান থেকে আমি আরেকবারও ঘি অর্ডার করছিলাম। তো তাদের সার্ভিসগুলো ভালো এবং কি খাবারগুলো খুব মানসম্মত ভালো। আর সব কিছু তোমাদের মাঝে শেয়ার করি, এই জন্য ভাবলাম যে এটাও শেয়ার করি। তো আজকে 3 দিন হয়ে গেছে রিসিভ করছি, কিন্তু সময়ের জন্য পারতেছি না তোমাদের সাথে শেয়ার করতে। তো এটা হলো ঘি, এটা 500 গ্রাম ঘি, আর এটা ছিল কম্বো আর কি, ঈদের জন্য এটা আর কি দিছে তারা। তো 500 গ্রাম ঘি আর 500 গ্রাম সেমাই আর শাহি গরম মশলা, যেটা শাহি মশলাটা বলে, শাহি খুব ঘ্রাণ হয় আর সব ধরনের মশলা থাকে এটার ভিতরে। তো এইটা, আর এখানে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া। তো সবটা মিলাই আমার এখানে ডেলিভারি সহকারে আমার আসছে 2950 টাকা। তো দেখি আসলে মশলাগুলা ব্যবহার করে, আর ঘিটা আসলে ভালো তাদের পেজের। তো দেখি ব্যবহার করার পরে, খাওয়ার পরে বোঝা যাইব কি অবস্থা। তো ইনশাল্লাহ আসলে আমিও অনলাইনে কাজ করি, আর আমিও অনলাইনে সব কিছু অর্ডার করতে পছন্দ করি। আর অনলাইনে জিনিসগুলো আসলে অর্ডার করলে খুবই সহজ হয়। আর আসলে আমরা চেষ্টা করি যে আসলে সাপোর্ট দেওয়ার, যেমন আমি অনলাইনে কাজ করি, আমার কাজটা যেমন সবাই সাপোর্ট দেয়, তোমরা সাপোর্ট দাও ওইভাবে। আর আমিও চেষ্টা করি যে আরেকজনের মাধ্যমে আমি এনে আমিও তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর এভাবে কিন্তু একজন একজন সাপোর্ট করলে আমরা কেউ পিছিয়ে থাকবো না, সামনের দিকে ইনশাল্লাহ সবাই একটু একটু করে আগাতে পারবো। তো আসলে কথা বলতেছি আর দেখাইতেছি, ভয়েসে ভুল হইতে পারে, তো সবাই ক্ষমার চোখে দেখবা। তো এই তো ঈদের জন্য যে প্রিপারেশনগুলো নিচ্ছি তোমাদের সাথে আমার পেজে, ইউটিউব চ্যানেলে সব কিছু শেয়ার করছি। আর ঈদের জন্য সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর সবাই ভালো করে ঈদ কাটাও, আর ঈদে ভালো আনন্দ এনজয় করো। আর সবাই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও যে সবাই ঈদ তোমরা কেমন করতেছো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।